গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আমরা আছি হজরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে, যেটা চট্টগ্রামের প্রধান বিমানবন্দর। আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে কাঠমান্ডু। তো আমাদের তো ডিরেক্ট ফ্লাইট নেই চট্টগ্রাম থেকে, এই জন্যে আমরা ট্রানজিট নিয়েছি ঢাকা, মানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে চট্টগ্রাম থেকে ঢাকা হয়ে কাঠমান্ডু যাব। তো বিজয়ের পরে এটা আমাদের প্রথম জার্নি। 15 আগস্টে ছুটি ছিল, সেই জন্য আমাদের আগে থেকেই টিকিট কাটা ছিল। কিন্তু দেশের রাজনৈতিক অবস্থা মাঝখানে খারাপ হয়ে যায়, ভয়ে ভয়ে ছিলাম কি হয় না হয়। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। কারণ এখন একটু পরে আপনারা দেখতে পারবেন এখানে আর্মি, তারপর আনসার অনেকেই আছে গার্ড দেওয়ার জন্যে। এখন খুবই সুন্দর শান্ত সুষ্ঠু পরিবেশ। আগে কিন্তু এই যে সাধারণ মানুষরা কিন্তু এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করে যেত, যারা টিকিট থাকতো না মানে তারাও যেত, যাদের টিকিট আছে তারা তো যেতই। পার্কিংটা সুন্দর করে আগে করতো না, যত্রতত্রভাবে করতো, গাড়ি ভিতরে প্রবেশ করে যেত। কিন্তু এখন একদমই বাইরের দিকে গাড়ি থাকে। কিছুটা আমাদের এই জন্য হেঁটে যাওয়া লাগছে, আমাদের গাড়ি খুব বেশি যায়নি। এখন আমরা পায়ে হেঁটে এয়ারপোর্টে প্রবেশ করব। কিন্তু বাইরে কিন্তু অনেক মানুষ, কারণ যাকে গেটে যাওয়ার সাথে সাথে অনেক আর্মি, আর ভিডিও করা যাবে না এখানে। যাক, আমি ফর্মালিটি শেষ করে এয়ারপোর্টের ভিতর প্রবেশ করেছি। আমি অন্য একটা ভিডিওতে আর্মিকে দেখাবো, এই ভিডিওটাতে আসলে খুব বেশি দেখানো যায়নি, কারণ এখন যদি আমি আর্মির ভিডিও করি তাহলে আমাকে ধরবে কেন ভিডিও করছি, কারণ খুবই রেস্ট্রিকশন। যাকে আমাদের ইমিগ্রেশন, ব্যাগ চেকিং সব কিছু শেষ করে যেখানে ওয়েট করে ওই জায়গাটাতে চলে এসেছি। যে এই জায়গাটাতে ওয়েট করে, এই জায়গাটা অনেক সুন্দর। এই দেখেন এখানে দুইটা ওয়াশরুম আছে, লেডিস অ্যান্ড জেন্টস। এটা জেন্টসদের, এটাও অনেক সুন্দর। আর এই পাশেরটা হচ্ছে লেডিস, ভিতরে মানুষজন আছে, এই জন্য আমি নিয়ে গেলাম না। আর এটা নামাজের জন্য রাখা আছে, ওয়াশরুমে উজু করে এখানে নামাজ পড়ে ফেলতে পারবে। এখানে স্যান্ডেলও দেওয়া আছে, কেউ যদি হয় যে শু পরা থাকে, ক্যাটস পরা থাকে, এই জন্য উজু সুব্যবস্থার জন্য এখানে স্যান্ডেল রাখা আছে। ক্যাটসটা খুলে স্যান্ডেল পাইতে উজু করে নামাজ পড়তে পারবে। আর এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসে করে আমরা আগে বেরোতাম। এবার অবশ্য আমরা দোতলা দিয়ে প্লেনে উঠবো। এদিক দিয়ে হচ্ছে ছোটো প্লেনে যদি উঠে তাহলে ডিরেক্ট এদিক দিয়ে বাস দিয়ে নিয়ে যায়। তো এবার আমরা একটু বড় ফ্লাইটে যাচ্ছি, এই জন্যে আমরা যাব দোতলা দিয়ে। তো তখন ভিডিও করলে আমি দেখাবো আপনাদেরকে। এই জায়গাটা হচ্ছে যাত্রীরা ওয়েট করে এই জায়গাটাতে। এই যে আমরা যাব এই ডোরটা দিয়ে, এই ডোরটা দিয়ে এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা উপরে যাব। আমি যখন যাব তখন দেখাবো আপনাদেরকে।
তবে এই এয়ারপোর্টটার নাম হয়েছে একজন খুব সুফি মানুষের নামে, তার পুরা নাম হচ্ছে শাহ আমানত খান। তিনি ছিলেন দক্ষিণ এশিয়ার 18 শতকের একজন সুফি মুসলিম ব্যক্তিত্ব। তিনি পূর্ব বাংলার চট্টগ্রামের অন্যতম বিশিষ্ট সাধক হিসেবে বিবেচিত ছিলেন। তার নামেও এই এয়ারপোর্টটা করা হয়। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্বের নাম ছিল এম.এ. হান্নান আন্তর্জাতিক বিমানবন্দর। চট্টগ্রামে অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। দেশে প্রায় 21% যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করে। বাংলাদেশ বিমান বাহিনী এটিকে বিএএফ জহুরুল হক ঘাঁটির অংশ হিসেবে ব্যবহার করে থাকে। পূর্বে বিমানবন্দরটি আওয়ামী লীগের রাজনীতিবিদ এম.এ. হান্নানের নামে থাকলেও পরে এটা চেঞ্জ করে একজন সুফি সাধকের নামে রাখা হয়েছে। আমরা যাওয়ার প্রায় 10 দিন আগে টিকিট কাটি, তো আমাদের তিনজনের টিকিট প্রাইস পড়ে 1,49,500 টাকা। তো এখানে টিকিট প্রাইস ছিল 1,18,433 টাকা, আর 31,000 ছিল ভ্যাট। তো সব মিলিয়ে আমাদের টিকিট প্রাইস পড়ে 1,49,500, মানে 1.5 লাখই ধরেন। তো আপনারা যদি অনেক আগে থেকে টিকিটটা করেন তাহলে এইটার প্রাইস কিন্তু 1 লাখেও চলে আসতে পারে। তো আমরা খুব কাছাকাছি সময় করেছিলাম, এই জন্য প্রাইসটা একটু বেশি পড়েছে। আমি অনেক আগেই বলেছি যে আপনারা যদি অনেক দিন আগে করেন, মানে 1 মাস 1.5 মাস আগে টিকিট কেটে রাখেন, তাহলে কিন্তু প্রাইস অনেক কম পড়বে। কিন্তু আমাদের দেখা যায় যে খুব আর্লি টাইমে করা লাগে, আগে থেকে করা পসিবল হয় না, কারণ আমার হাজব্যান্ড অনেক সময় ছুটি পায় না, বেবি স্কুল থেকে এনওসি নেওয়া লাগে, এই জন্য প্রবলেম হয়ে যায়। তো আমাদের এই টাকার মধ্যে কিন্তু চট্টগ্রাম থেকে একদম কাঠমান্ডু যাওয়া এবং আসা ট্রানজিট ছিল। তো আমরা এখন plane
An emergency slide or raft. In the event of an emergency landing, all passengers must go to brace position. In an emergency evacuation, illuminated seat-mounted lights will indicate the way to the exit. Please carry your trolley bag in the cabin carefully. Please ensure that your hand baggage is secured in the overhead bins. All the electronic devices must be switched off during takeoff and landing, and the use of mobile phone is strictly prohibited at any time during flight. Smoking is fully prohibited any time during flight, including the toilets where smoke detectors are installed. Ladies and gentlemen, in preparation for takeoff, please ensure that your seat belt is fastened, your seat back is at upright position, your tray table is stowed, And windows shutter is open. For more information, please read carefully the safety instruction cards kept in your seat pockets. Thank you for your attention.
এতক্ষণ প্লেনের ভিতরে মনিটরে কি চলে তা আপনাদেরকে দেখালাম। আর প্লেন থেকে ভিউটা একটু দেখাই। অসাধারণ সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর লাগছে উপর থেকে। তো আমরা একটু পরে ল্যান্ড করব, ল্যান্ড করে আমি আপনাদেরকে রানওয়ের ভিডিও দেখাবো। আর সেই পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো আমি চেষ্টা করব আমাদের নেপাল ভ্রমণে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে। তো এক ভিডিওতে তো সম্ভব না, অনেকগুলো ছোট ছোট ক্লিপ হবে, কারণ একসাথে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তবে চেষ্টা করব সব কিছুই যেন দেখাতে পারি আপনাদেরকে। তো ভালো থাকবেন আর অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যেন আমার নেপাল ভ্রমণের সবগুলো ভিডিও দেখতে পারেন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য thank you. আল্লাহ হাফেজ।